আজ শনিবার ষোলো নভেম্বর দুই হাজার চব্বিশ, এক অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, তেরো জামাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ। শুরু করছে ই পত্রিকার শিরোনাম। আজকে দৈনিক ইত্তেফাক তাদের ই সংস্করণে শিরোনাম করেছে ডক্টর ইউনূস সরকারের একশো দিন, সরকারের অগ্রাধিকার সংস্কার, অর্থনীতি ও আইন শৃঙ্খলার খোলায় দলগুলোর তাগিদ নির্বাচনে। তারা আরও শিরোনাম করেছে ঢাকায় বৃদ্ধ চিকিৎসক খুন, কিশোর গ্যাংদের হাতে প্রাণ গেল কিশোরের, নোয়াখালীতে যুবদল নেতা, টাঙ্গাইলে যুবক, নড়াইলে শিশু হত্যা, শেরপুর ও গফরগাঁয়ে তিনজন তিনজন খুন। দৈনিক ইত্তেফাক তাদের আরও খবর ছেপেছে, ক্ষমতা গ্রহণের পর প্রথম কাজ হবে ইউক্রেন যুদ্ধ বন্ধ করা, ট্রাম্প। ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে ইলন মাস্কের গোপন বৈঠক। এই ছিল আজকে দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এছাড়াও দেখা যাচ্ছে চট্টগ্রামে মুখোশধারীদের গুলিতে পনেরো জন আহত, জমির দখল নিয়ে বিএনপির দু গ্রুপের দু গ্রুপের সংঘর্ষ। বাংলাদেশ প্রতিদিন তাদের শিরোনাম করেছে সুদ, উচ্চ সুদ বিপর্যস্ত ব্যবস্থা, দুদকের জাল ছেড়ে চুরাশি কর্মকর্তা চম্পট, পররাষ্ট্র জোটের কীর্তিতে দ্বৈত দ্বৈত যুবলীগ, বকেয়া বেতনের জন্য গার্মেন্টসে অস্থিরতা। আজকের আজকের জনকণ্ঠ জনকণ্ঠ তাদের প্রথম পাতায় ছেপেছে নতুন যুগের সূচনা, ডিএমপির ডাল আপ, রাজধানীতে ডাকাতের ছুরিকাঘাতে প্রবাসী চিকিৎসক খুন, অঘ্রাণের ভোর অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, বাঙালির চির ঐতিহ্যের নবান্ন উৎসব আজ, পনেরো বছরের শাসন কয়েক সপ্তাহে মোকাবেলা করা কঠিন। দৈনিক জনকণ্ঠ তাদের সম্পাদকীয়তে ছেপেছে যে নিত্যপণ্যের ব্যাংকিং সুবিধা, নিত্যপণ্যে ব্যাংকিং সুবিধা, ব্যবসায়ীরা এসব সুযোগ নিয়ে নিত্যপণ্যের দাম ক্রেতাদের জন্য সহনীয় পর্যায়ে রাখবে বলেই প্রত্যাশা। ভোক্তা তথা রোজাদারদের প্রতি সেটাই হবে তাদের প্রদত্ত পবিত্র রমজানের উপহার।
তারা আরও চাঞ্চল্যে বিদ্যুৎ, চরাঞ্চলে বিদ্যুৎ প্রয়োজন, তারা আরও শিরোনাম করেছে চরাঞ্চলে বিদ্যুৎ প্রয়োজন। দৈনিক জনকণ্ঠ তাদের শেষ পেজে ছেপেছে যে তরুণ তরুণীরা জড়িয়ে পড়ছে আন্তর্জাতিক পর্নোগ্রাফি চক্রে। দেড়শো বছরের পুরনো অসংখ্য পুণ্যার্থীর পদচারণায় মুখর দুবলার চর ও কুয়াকাটার রাত কুয়াকাটা দুবলার চর ও কুয়াকাটায় রাস উৎসব। এরপর এই দৈনিক জনকণ্ঠ জনকণ্ঠ তাদের খেলার পাতায় ছেপেছে খেলার পাতায় ছেপেছে প্রতিশোধ নিতে মরিয়া বাংলাদেশ, প্রস্তাব না পেয়ে আক্ষেপ রফিকের, ব্রাজিলের ড্র আর্জেন্টিনার পরাজয়। যুগান্তর তাদের এই সংস্করণে ছেপেছে নির্বাচন সংস্কারের চাপ বাড়ছে, সংস্কারের গুরুত্ব বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের। বিএনপি বলছে সব সংস্কারে অন্তর্বর্তী সরকারের হাত দেওয়ার প্রয়োজন নেই। বিশ্লেষকরা বলছেন নির্বাচন ও সংস্কারের মধ্যে যৌক্তিক ভারসাম্য জরুরি। ঋণ প্রবাহে ধস, ইতিবাচক রাজনীতির বার্তা বিএনপির। তো এই ছিল আজকে যুগান্ত এই যুগান্তরে তাদের তাদের শিরোনাম, প্রথম পেজের শিরোনাম। এই যুগান্তর সম্পাদকীয়তে সম্পাদকীয়তে কি ছেপেছে আমরা দেখি। সম্পাদকীয় টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠায় বড় চ্যালেঞ্জ, পরবর্তী পশ্চিম তীরে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার দুরভিসন্ধি। প্রথম আলো তাদের এই শিরোনামে আজকে ষোলো তারিখে এই শিরোনামে করেছে যে যথেষ্ট যথেষ্ট অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি। আহ জাহাঙ্গীরনগর জাতীয় কমিটির জাতীয় কমিটির তরুণদের রাষ্ট্রকল্পনায় বাধা দেওয়া যাবে না। তো এই ছিল প্রথম আলোর মোটামুটি এই সংস্কারের শিরোনাম। লতিফুর রহমান পুরস্কার পেলেন A K M A K M Zakaria. এই ছিল মোটামুটি প্রথম আলোর তাদের এই সংস্কারের এই সংস্কারের শিরোনাম। এরপর দেখি রাজধানীতে তিন ঘন্টার ব্যবধানে দুই খুন। কালের কণ্ঠ তাদের শিরোনাম করেছে। কালের কণ্ঠ খালেদা জিয়ার সঙ্গে তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা সাক্ষাৎ। তৃতীয় গলফ হাউস কর্পোরেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ।
তারপর আমরা দেখি যে ভোরের কাগজ তাদের এই সংস্করণে ছেপেছে কিংস পার্টি নিয়ে কৌতূহল, দুবলাচরে এখনো সাহেবদের রাজত্ব, উচ্চাকাঙ্ক্ষী সংস্কারের চাপ অন্তর্বর্তী সরকারের কাঁধে, মতিঝিলে চুরির চুরির প্রতারণা। এই ছিল আজকের ভোরের কাগজের প্রথম পেজের খবর। এরপরে আমরা দেখব যে দি ডেইলি অবজারভার তাদের হেডলাইন করেছে Judge Appointment Commission Act on the cards, prices of potato, onion show no sign of reduction, ninety eight P C one ninety eight P C working women face verbal abuse in public uh, transport in city. D U study recommends reforms to tackle uh, harassment. এরপর B D asks multilateral banks for loan at low rate. এই ছিল মোটামুটি আজকের অবজারভারের অবজারভারের প্রথম পেজের খবর। আমরা ফরেন পেজে দেখি, Hamas official says ready for Gaza ceasefire, urges Trump to pressure Israel. G twenty trekking G twenty tackling economic issues in a turbulent world. এই ছিল আজকে মোটামুটি ফরেন পেজের খবর ই অবজারভারের। এরপর ওয়াশিংটন টাইমস তাদের ফার্স্ট পেজে ছেপেছে Trump's team weighs Pentagon pick after sexual assault allegation surfaces. Global health experts sound alarm over R F K Junior city, uh, citing Samoa outbreak. Inside the Republican false flag effort to turn off Kamala Harris voters. এই ছিল আজকে দি ওয়াশিংটন পোস্টের ফার্স্ট পেজের খবর। আমরা এরপর দেখব the new York Times তাদের ফার্স্ট পেজে লিখেছে refuting U S refuting U S claims Iran total Washington it's not trying to kill Trump. What's you Romeo and Juliet I Q? What Donald Trump's team pick say about his foreign policy.
এই ছিল আজকে দি নিউ ইয়র্ক টাইমের ফার্স্ট পেজের খবর। যায় যায় দিন তাদের শিরোনাম করেছে, দুদকের জালে দুইশো রাঘব বোয়াল, তিন মাসেও শেষ হয়নি অনুসন্ধান। জুলাই বিপ্লবের একশোতম দিনে ভালোবাসায় সিক্ত শহীদেরা, তেইশ কোম্পানির সঙ্গে চুক্তি বাতিল পেট্রো বাংলার, পেঁয়াজে ঝাঁজ, আলুতে ক্রেতাদের নাভিশ্বাস। জুমা শেষে কাকরাইল ছাড়লেন সাদপন্থীরা, রক্তচাপের ওষুধ বাড়াতে পারে বিষণ্ণতা। জুলাই আচ্ছা, এই ছিল আজকে যায় যায় দিনের প্রথম পেজের খবর। আরেকটি খবর দেখা যাচ্ছে, জলবায়ু সম্মেলনে দ্বিগুণ সহায়তা চায় ভঙ্গুর দেশগুলো। আজারবাইজানের বাকুতে গত এগারোই নভেম্বর থেকে বিশ্ব জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইন চলছে। জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান পরিণতি মোকাবেলায় উন্নয়নশীল দেশগুলো কতটা সমর্থন পাবে তা নিয়ে জাতিসংঘ এবছর জলবায়ু সম্মেলন আগের চেয়েও বেশি আলোচনা বেশি আলোচনা চলছে। এই ছিল আজকে যায় যায় দিনের মোটামুটি ফার্স্ট পেজের খবর। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজের খবর ছেপেছে। আজকে ই সংস্করণের সংবাদ শিরোনাম এখানে শেষ করছি।